হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। এই তো দেখো, গ্রামে এসে সকাল সকালে আমার মেয়ে বলতেছে, আম্মু দেখি এটার ভেতরে কি আছে। যেই কথা সেই কাজ, আমার আম্মুটা খুলেই দেখতেছে এটার ভিতরে অনেকটি ডিম আছে। বলতেছে আম্মু দেখো এখানে অনেকগুলো ডিম আছে, কি করব এগুলো আমি? সে তো দেখে মহা খুশি, বলতেছে আম্মু সবগুলোই কি আমি নিয়ে যাব? আমি বললাম হ্যাঁ আম্মু সবগুলোই নিয়ে যাও। এর ভেতরেই মা একটি জালি নিয়ে এসেছে, সবগুলো একটি একটি করে উঠিয়ে নিয়েছে। দেখো গ্রামে কত বড় বড় এক একটা হাঁসের ডিম দেখা যায়, দেখো এতটা বড়, কি বলবো আর, মাশাআল্লাহ খুব ভালো।
এদিকে আমার
ভাইটা গাছে উঠে গেছে। আমার ছোট আম্মুটা বলতেছে আম্মু আমি কিছু পেয়ারা খাবো, ও তো খেতে পারে না, কি করব, তাও পেরে দিতে হবে ওকে। ও তো নিচ থেকে অপেক্ষা করতেছে কখন পেয়ারা পারবে, কখনো খাবে। ও তো খেতেই পারবে না, তাও কি আর করার, ওকে তো দিতেই হবে। এদিকে দেখো ও দাঁড়িয়ে আছে কখন শাওন গাছ থেকে নামবে। আমার মেয়েটা গ্রামে এসে কিন্তু খুবই ভালো আছে আর খুবই আনন্দ পাচ্ছে, কারণ ওখানে ঢাকা তো একা একাই থাকে, আর এখানে এখানে এসে তো ছোট ছোট পিচ্চিদের সাথে ও খেলা করতে পারে, তাই ওর মনটা সবসময় ভালো থাকে। দেখো কতটা আনন্দে আছে সে। এদিকে বলতেছে মামা আমাকে দোলনা বানিয়ে দাও, সেজন্য দেখো আমার ছোট ভাইকে ও একদমই আদর করতেছে কত সুন্দর করে দোলনা বানানোর জন্য। এদিকে আমার মা নাতনির জন্য কত কষ্ট করে, দেখো কত কষ্ট করে পেয়ারা পাড়তেছে, ও কান্না করতেছে পেয়ারা খাবে বলে। দেখো এদিকে হচ্ছে আমি কিছু গোস নিয়ে এসেছি ঢাকা থেকে বাবা মার জন্য, কোরবানির গোস নিয়ে এসেছি। সেগুলো মা বড় একটি ডিশে রেখে পানি দিয়ে রেখেছে যাতে বরফটা তাড়াতাড়ি ছুটে যায়, কিন্তু এতটা বরফ হয়ে গেছে কি আর বলার, অনেকক্ষণই ভিজিয়ে রেখেছে কিন্তু বরফ তো ছুটতেছে না। কিছু বরফ ছুটেছে সেগুলো মা সুন্দর করে কেটে রেখেছে, সবগুলোই কেটে কেটে ছোট করে তারপরে ফ্রিজে রেখে দিবে। দেখো আমার মা কি কষ্ট করে এগুলাকে একদম টেনে টেনে খুলতেছে যাতে তাড়াতাড়ি খুলে যায়, সেজন্য একটু চেষ্টা করতেছে। আর আমাদের জন্য মা একদম সকাল সকাল উঠিয়ে কিছু খিচুড়ি করে নিল। খিচুড়ি দিয়ে আমার মেধা কোক দিয়ে খিচুড়ি দিয়ে একসঙ্গে খাচ্ছে। দেখো বলতেছে আম্মু এভাবেই খুব মজা লাগে। দেখো গ্রামে এসে তো ও খুব ভালোই খেতেছে বা খেলতেছে, খুব ভালোই থাকতেছে। এদিকে আমার ছোটো ভাই আর মেধা খুব মজা করে খিচুড়ি খাচ্ছিল। আমরা সবাই মিলেই খাবো, কিন্তু ওরা একটু আগেই খেয়ে নিল। এই তো দেখো ওদের খাওয়া শেষ। এদিকে আমরা একটু বের হলাম, একটু হাঁটাহাঁটি করলাম বাড়ির সামনে। এদিকে আমার ছোট মাটা একটু নাচ করতেছে। দেখো গ্রামে এসে তো সে মহা খুশি, গ্রামে আসলে সে মহা খুশি থাকে, সবার সাথে খেলাধুলা করে।
একটু হাঁটাচলা করতে পারে বা সবার সাথে খেলাধুলা করতে পারে, এদিক সেদিক হাঁটতে পারে। দেখো সে মহা খুশি হয়ে গেছে, এখন একটু নাচ করতেছে, সবাইকে একটু নেচে নেচে দেখাচ্ছে। অন্যদিকে আমরা একটু বের হলাম, এক বাড়ি যাব পাশের বাড়ি, সেজন্য। এই তো মেধা রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার চাচাতো বোন, আর এটা হচ্ছে আমার লক্ষ্মী সোনা। আর এক দিকে হচ্ছে আমার ছোট মা তো একদম রেডি হয়ে গেছে, সে তার নানু আপুর সাথে আরেক নানা বাড়ি যাবে। সে তো রেডি হয়ে অপেক্ষা করতেছে, নানু আপু তোমার রেডি করা হয়েছে কি না, তাড়াতাড়ি আসো, আমিও যাব তোমার সাথে। তাই একটু খুশিতে একটু নাচ দিল। সে কোথাও যাওয়ার কথা শুনলে তো মহা খুশি হয়ে যায়, খুশিতে সে নাচ করে দেখাচ্ছে। দেখো বলতেছে, দেখো আমাকে কেমন লাগতেছে।
আজকে।
আজকে এ পর্যন্তই শেষ, খোদা হাফেজ।